আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইনভেস্টমেন্ট ডেভেলপমেন্ট অথরিটির তে কিভাবে অ্যাপ্লিকেশন করবেন তা প্রসেসগুলো দেখানো হচ্ছে। সর্বপ্রথম bida.teletalk.co.bd এটা দিয়ে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পরে এরকম একটা পেজ পাবেন। পাওয়ার পরে এখানে সার্কুলারটা দেখবেন। এই যে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, এটা পড়বেন, দেখবেন এখানে ক্রমিক নং 1 নংয়ে দেওয়া আছে সিস্টেম অ্যানালাইসিস্ট। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণীর বা সমমান সিজিপিএ সহ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। কোন সরকারি অথবা স্বায়ত্তশাসিত অথবা আধা স্বায়ত্তশাসিত অথবা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে সহকারী সিস্টেম অ্যানালাইসিস্ট অথবা প্রোগ্রামার অথবা কম্পিউটার অপারেশন সুপারভাইজার হিসাবে ন্যূনতম 3 বছরের চাকরি। সংশ্লিষ্ট সেক্টরের স্বীকৃত কোনো উদ্ভাবন বিশেষ যোগ্যতা হিসেবে বিবেচিত হবে। ক্রমিক নং 2, প্রোগ্রামার, পদ সংখ্যা 1। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপি সহ 4 বছর মেয়াদী স্নাতক বা সমমান ডিগ্রি। কোনো সরকারি বা স্বায়ত্তশাসিত বা আধা স্বায়ত্তশাসিত অথবা সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর বা সহকারী প্রোগ্রামার বা সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসাবে ন্যূনতম 4 বছরের চাকরি। তারপর ক্রমিক নম্বর 3, সহকারী পরিচালক, এই পোস্টে 16 জন নিবে। ক্রমিক নম্বর 4, হিসাব রক্ষণ কর্মকর্তা পদে নিবে একজন।
তারপর ক্রমিক নম্বর 5, জনসংযোগ কর্মকর্তা, পদের সংখ্যা একজন। সহকারী প্রোগ্রামার একজন, ফোরম্যান একজন নেবে, মেনটেন্যান্স সহকারী একজন, লাইব্রেরিয়ান একজন, অডিটর দুইজন, বিনিয়োগ সহকারী 24 জন, অভ্যর্থনাকারী একজন, ফটোগ্রাফার একজন। তারপরে লাইব্রেরি সহকারী একজন, অফিস সহায়ক 55 জন। এই যে অ্যাপ্লিকেশন ফর্ম, এই যে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। করার পরে আপনি যে যে পোস্টের জন্য অ্যাপ্লাই করবেন, এই যে এখানে দেওয়া আছে, প্রথম দেওয়া আছে কি system analyst, programmer, assistant director, account officer, public relation officer, assistant programmer, foreman, automobile maintenance assistant, librarian, auditor, investment assistant, receptionist, photographer, library assistant, office support staff. আপনার শিক্ষা যোগ্যতা অনুযায়ী এখানে যে পোস্ট আছে সেই পোস্ট অনুসারে আপনি অ্যাপ্লিকেশন করবেন। তো ধরুন আমি দেখাচ্ছি, ধরুন সিস্টেম অ্যানালাইসিসটি দিলাম, দিয়ে নেক্সট দিবেন। যে name of the post system analyst, এখানে আপনি যে পোস্টটা যে ইয়ে করবেন সেই পোস্টটা এখানে দেখাবে। ইনফরমেশন, এখানে আপনার নাম ইংলিশে লিখবেন, এখানে আপনার নাম বাংলায় লিখবেন, এখানে আপনার বাবার নাম ইংরেজিতে লিখবেন, এখানে আপনার বাবার নাম বাংলা লিখবেন, এখানে আপনার মায়ের নাম ইংরেজিতে লিখবেন, এখানে আপনার মায়ের নাম বাংলায় লিখবেন, আপনার জন্ম তারিখ দিবেন, প্রথমে দিবেন মাস, তারপরে দিন, তারপরে বছর। ন্যাশনালিটি দিবেন বাংলাদেশ, বাংলাদেশি, ন্যাশনালিটি দিবেন বাংলাদেশি। রিলিজিয়ন, আপনি যদি ইসলাম ধর্মের অনুসারে ইসলাম ধর্ম হয় তাহলে ইসলাম দিবেন, হিন্দু হলে হিন্দু দিবেন, বৌদ্ধ হলে বৌদ্ধ দিবেন, খ্রিস্টান হলে খ্রিস্টান দিবেন, আর যদি আদার্স হয় তাহলে আদার্স দিবেন। জেন্ডার, আপনি মেল হলে মেল দিবেন, ফিমেল হলে ফিমেল দিবেন, আর থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার দিবেন।
আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকলে ইয়েস দিবেন। দেওয়ার পরে এখানে ন্যাশনাল আইডি কার্ড নাম্বারটা লিখে দিবেন। যদি বার্থডে থাকে তাহলে ইয়েস করে দিবেন, আর এখানে বার্থডে নাম্বারটা লিখে দিবেন। যদি পাসপোর্ট থাকে ইয়েস দিবেন, আর যদি না থাকে নো দিবেন। আর ম্যারিটাল স্ট্যাটাস, যদি আপনি অবিবাহিত হন তাহলে সিঙ্গেল দিবেন, আর যদি বিবাহিত হয় তাহলে মেরিট দিবেন, আর যদি ডিভোর্স হয় তাহলে আদার্স দিবেন। এখানে আপনার মোবাইল নাম্বারটা দিবেন। এখানে আপনার মোবাইল নাম্বার, এখানে যে মোবাইল নাম্বারটা দিবেন সিমিলার এখানে সেই মোবাইল নাম্বারটা লিখে দিবেন। তারপরে এখানে ইমেল দিবেন। আর কোঠার ভিতরে আপনি যদি এই কোঠার অন্তর্ভুক্ত হন তাহলে দিবেন, আর যদি না হন not applicable দিবেন। প্রেজেন্ট অ্যাড্রেস কেয়ার অফ, এখানে আপনার বাবার নাম অথবা মার নাম দিতে পারবেন। যদি আপনার বাবা মা দুজনেই যদি মারা যান তাহলে সেক্ষেত্রে আপনার অভিভাবক যিনি তার নাম লিখবেন এখানে, আর যদি বেঁচে থাকে তাহলে বাবা অথবা মার নাম লিখে দিবেন। আপনার ভিলেজ, আপনার গ্রামের নাম দিবেন, আপনার ডিস্ট্রিক্ট দিবেন, এখানে আছে ডিস্ট্রিক্ট লিস্ট, ডিস্ট্রিক্ট চয়েস করে বসিয়ে দিবেন। তারপরে উপজেলার নাম দিবেন, ডিস্ট্রিক্ট দিলে উপজেলা অটো এসে পড়বে, যে উপজেলা হবে সে উপজেলা আপনি সিলেক্ট করে দিবেন। তারপর আপনার পোস্ট অফিস নাম টাইপ করে লিখতে হবে, আপনার পোস্ট অফিসের নাম লিখবেন, পোস্ট অফিস কোড লিখবেন। তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস হইতেছে কেয়ার অফ, প্রেজেন্ট অ্যাড্রেস যদি যা লিখেন যদি একই হয় তাহলে টিক চিহ্ন দিয়ে দিবেন, আর যদি ভিন্ন হয় তাহলে দিবেন। এখানে আমাদের স্থায়ী ঠিকানা দিবেন, ডিস্ট্রিক্ট দিবেন, উপজেলা দিবেন, পোস্ট অফিস দিবেন, পোস্ট কোড দিবেন। পার্মানেন্ট অ্যাড্রেসটাই প্রেজেন্ট অ্যাড্রেস দিয়ে দিবেন আর কি। তাহলে সেক্ষেত্রে আপনার সুবিধা হবে কি, পুলিশ ভেরিফিকেশনে আপনার এক জায়গা হবে আর কি। তারপরে এসএসসি অথবা ইকুইভ্যালেন্ট লেভেল এক্সামিনেশন, এসএসসি যদি আপনি এসএসসি করে থাকেন তাহলে এসএসসি দিবেন, যদি দাখিল করেন দাখিল দিবেন, যদি এসএসসি ভোকেশনাল হয় এসএসসি ভোকেশনাল, ও লেভেল অথবা কেমব্রিজ হলে এটা দিবেন, এসএসসি ইকুইভ্যালেন্ট হলে ইকুইভ্যালেন্ট দিবেন, দাখিল ভোকেশনাল হলে দাখিল ভোকেশনাল দিবেন।
তারপরে এখানে আপনার রোল দিবেন, আপনার এখানে গ্রুপ দিবেন। এখানে সিলেক্ট করার পরে আপনার গ্রুপ এসে পড়বে। এখানে বোর্ড দিবেন, আপনি যে বোর্ডের হন, এই যে বোর্ডগুলো আছে সেই বোর্ড সিলেক্ট করে দিবেন। তারপরে আপনি এসএসসি তো জিপিএ 5, তাহলে জিপিএ 5 ক্লিক করবেন, করে এখানে আপনার অর্জিত জিপিএটা বসিয়ে দিবেন। পাসিং ইয়ার দিবেন, এই যে এখানে আছে, সিলেক্ট করে দিবেন। তারপরে এসএসসি অথবা ইকুইভ্যালেন্ট লেভেল, এখানেও সিমিলার এক্সামিনেশনে যাবেন, যাওয়ার পরে যদি এসএসসি হয় দিবেন এসএসসি, যদি আলিম হয় আলিম দিবেন, যদি বিজনেস ম্যানেজমেন্ট হয় business management, diploma in engineering হলে ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং, তারপরে এ লেভেল অথবা senior Cambridge, SSC equivalent, diploma in medical technology, SSC vocational, SSC BM, diploma in pharmacy. আপনি যেটার উপরে ডিগ্রি অর্জন করছেন সেটা ক্লিক করে দিবেন। এখানে রোল দিবেন, এখানে আপনার গ্রুপ এসে পড়বে। এখানে যেটা দিবেন, যে এসএসসি দেন, তাহলে এখানে আপনার গ্রুপ এসে পড়বে অটো। এখানে বোর্ড দিবেন, বোর্ড সিলেক্ট করে দিবেন, এই যে এখানে দেওয়া আছে। তারপরে এসএসসি, যদি এসএসসি আপনি করেন তাহলে আপনার জিপিএ 5, আর যদি আপনি ডিপ্লোমা করেন তাহলে জিপিএ 4। জিপিএ 5 হলে আপনার যে অর্জিত ই করে দিবেন, যদি আপনি এসএসসি হন আপনার অর্জিত জিপিএটা বসিয়ে দিবেন। আর যদি আপনি ডিপ্লোমা হন তাহলে জিপিএ 4-এ ক্লিক করবেন, পরে আপনার অর্জিত জিপিএটা বসিয়ে দিবেন। পাসিং ইয়ারটা এখান থেকে সিলেক্ট করে বসিয়ে দিবেন। গ্র্যাজুয়েশন অথবা ইকুইভ্যালেন্ট লেভেল এক্সামিনেশন, আপনার গ্র্যাজুয়েশন যে বিএসসি ইঞ্জিনিয়ারিং হয় তাহলে বিএসসি ইঞ্জিনিয়ারিং দিবেন, যে অনার্স হয় অনার্স দিবেন। তারপরে এখানে ইউনিভার্সিটি আছে, ইউজিসি অ্যাপ্রুভাল যেগুলো আছে সকল ইউনিভার্সিটির নাম এখানে আছে লিস্টে। আপনি যে ইউনিভার্সিটিতে করছেন সেই ইউনিভার্সিটির নাম এখানে আপনি সিলেক্ট করে দিবেন। তারপরে আপনি এখানে পাসিং ইয়ার দিবেন। তারপরে এখানে আপনার এখানে যে বিএসসি ইঞ্জিনিয়ারিং দেন তাহলে কিন্তু এই যে আপনার ইয়াগুলো আসবে, ডিপার্টমেন্টের নামগুলো আসবে, computer engineering, computer science, computer science and engineering, computer science and information technology, electrical and electronics engineering, information and communication technology. তারপরে যে ডিপার্টমেন্টের উপর করছেন সেই ডিপার্টমেন্টটা ক্লিক করে দেবেন। তারপরে রেজাল্ট সিজিপিএ 4-এ, সিজিপি 4, তারপরে আপনার অর্জিত সিজিপিটা বসিয়ে দিবেন। কোর্স ডিউরেশন 4 বছর। আর যদি আপনি অনার্স হন তাহলে অনার্স করে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার ইউনিভার্সিটি এখান থেকে দিয়ে দিবেন।
করেছেন তাহলে যে মাস্টার্স কিসের করেছে, যে এমএ করে থাকেন এমএ, এমএসএস করে থাকলে এমএসএস, যদি এমএসসি করেন তাহলে MSc, MCom, MBA, LLM, Kamil, master equivalent. আপনি যেটার উপরে ডিগ্রি অর্জন করছেন সেই ডিগ্রি সিলেক্ট করে দিবেন। তারপর ইউনিভার্সিটির নাম দিবেন, পাসিং ইয়ার দিবেন, সাবজেক্ট সিলেক্ট করবেন, রেজাল্ট সিজিপিএ 4, তারপর অর্জিত সিজিপিএ বসিয়ে দিবেন, কোর্স ডিউরেশনটা এখানে ক্লিক ইয়ে করে দিবেন, ডিক্লারেশন করে দিবেন। যদি জব এক্সপিরিয়েন্স থাকে তাহলে জব এক্সপিরিয়েন্স দিবেন। এখানে আপনি যে অনেকগুলো দেওয়া আছে, যদি আপনি যেটা হয়, যদি প্রাইভেট অর্গানাইজেশন হয়, যদি বিজনেস সেলফ হয়, প্রাইভেট অর্গানাইজেশন হলে প্রাইভেট অর্গানাইজেশনে দিবেন। দেওয়ার পরে আপনার এখানে পদবি দিবেন, তারপরে এখানে মাস, দিন, বছর, আপনি জয়েনিং তারিখ, বছর দিবেন। তারপরে হচ্ছে গিয়া আপনার এন্ডিং তারিখ দিবেন, যদি আপনার চলমান হয় কারেন্ট ওয়ার্কিং দিয়ে দিবেন। অর্গানাইজেশন নাম, ওই প্রতিষ্ঠানের নাম দিবেন, অ্যাড্রেস দিবেন, আর জব ডেসক্রিপশনে দিবেন ওই আপনার কাজটা বর্ণনা করবেন আর কি, ওই আপনার কোম্পানির কি কাজ, তার ওই কাজের রেসপন্সিবিলিটি এখানে লিখবেন। যদি এক্সপিরিয়েন্স অ্যাড করতে চান তাহলে এখানে এই যে অ্যাড মোড দিবেন, তাহলে এক্সপিরিয়েন্স 1, 2, সিমিলারলি এভাবে করবেন। আদার কোয়ালিফিকেশন অথবা experience, do you have minimum 3 years of jobs experience as assistant system analyst অথবা প্রোগ্রামার অথবা computer operation supervisor at any government অথবা অটোনোমাস যদি হয় তাহলে ইয়েস করে দিবেন।
ভেরিফিকেশন কোড, এখানে যে ভেরিফিকেশন আপনাদের অন্য থাকবে, এখানে ভেরিফিকেশন কোডটা লিখবেন। যেমন এখানে দেওয়া আছে 4N68GD দিবেন, দিয়ে যে কিনা এখানে টিক চিহ্ন দিয়ে দিবেন। I declare that the information provided above are correct, true and complete to the best of my knowledge and belief, and I would like to go to the next step. তাহলে এটা করার পরে সাবমিট করে দেবেন। সাবমিট করে দেওয়ার পরে আপনার ফর্ম ফিল আপটা আসবে, তখন এখানে ডাউনলোড একটা অপশন থাকবে, তখন ডাউনলোড করে নেবেন আপনার অ্যাপ্লিকেশনটা। যখন পরবর্তীতে আপনি ভাইভাতে যাবেন তখন এই অ্যাপ্লিকেশনের কপি নিয়ে যেতে হবে আর কি, অ্যাডমিট কার্ড সহ। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ও সময় 4 মার্চ 2025 খ্রিস্টাব্দ সকাল 10টার থেকে শুরু হবে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 3 এপ্রিল 2025 খ্রিস্টাব্দ বিকাল 5টা পর্যন্ত আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনপত্রের প্রার্থী তার রঙিন ছবি সর্বোচ্চ 6 মাসের পূর্বে, দৈর্ঘ্য 300 প্রস্থ 300 পিক্সেল ও স্বাক্ষর দৈর্ঘ্য 300 গুণন প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি ও স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। থেকে 6 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি 200 টাকা যোগ টেলিটক এর সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ 23 টাকা অফেরতযোগ্য, সর্বমোট 223 টাকা। 7 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি 200 টাকা যোগ টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ 23 টাকা অফেরতযোগ্য, সর্বমোট 223 টাকা।
তারপরে 8 থেকে 9 নং ক্রমিক নং বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি 150 টাকা যোগ টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ 18 টাকা। মোট অফারের যোগ্য সর্বমোট 168 টাকা। 10 থেকে 14 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি 100 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, সর্বমোট 112 টাকা। 15 ক্রমিক নংয়ে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি 50 টাকা যোগ টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা। তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গ প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ সহ 6 টাকা, অফারের যোগ্য সর্বমোট 56 টাকা করবেন। এই যে এখানে প্রসেসটা দেওয়া আছে, টেলিটক সিমে কিভাবে করবেন। BIDA space দিবেন, আপনার ইউজার আইডিটা লিখবেন, লেখার পরে 16222 এ সেন্ড করবেন। করার পরে আপনাকে একটা SMS দিবে, ওই SMS এ আপনার কোড দিবে। কোড দেওয়ার পরে আপনি লিখবেন BIDA space yes, তারপর ওই পিনটা দিবেন। পিন নাম্বার দেওয়ার পরে 16222 এ আবার সেন্ড করবেন। তো সেভ করে রেখে দিবেন। যদি আমাদের ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।